দোকান ভালো হলে মানুষ মাল নিতে ভালো পায়। এই যে আপনারা এইসব দোকান থেকে মাল নিবেন, এইসব দোকান থেকে আপনারা শাড়ি পাবো, শাড়ি কাপড় পাবেন। তিনশো টাকা থেকে শুরু করে চারশো বিশ টাকা দামের শাড়ি কাপড় পাবেন, তিনশো পঞ্চাশ টাকা শাড়ি কাপড় পাবেন এবং ভালো ভালো থ্রি পিস পাবেন। আপনারা অবশ্যই এই দোকানে আসবেন, আইসা দেখিয়া তারপরে মাল কিনবেন।
এই দেন প্রিমিয়াম কোয়ালিটির নাদির প্রিন্টের তুফান ভাই, এটা হাতে কাজ করে।
এই যে দেখেন, এটা কিন্তু হাতায় সহকারে কাজ করা। এই যে দেখেন হাতায় সহকারে কাজ করা, এটা হলো সুতি এসি কটন কাজ করা তুফান।
এই দেখেন রুল একশো দিয়ে। জি ভাই,
সুতি, এই যে তুফান লেখা আছে, এটা লেগে যে কাজের কোয়ালিটি দেখেন, এই যে, এই যে দেখেন কাজের কি কোয়ালিটি, কত সুন্দর কাজের কোয়ালিটি।
জামাটা, সালোয়ার,
অন্যটাও কিন্তু পাবেন একদম কাজ করা আছে।
এখানে রুল এক সুতো দিয়ে কাজ করা থাকবে ভাই। এগুলো দাম দিতেছি ভাই যেখানে যান ভাই পাঁচশো বিশ টাকা লাগবে, আমি দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আমরা চারশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন, ছয়টা করে কালার,
প্রত্যেকটা ডিজাইনের ছয় টাকার কালার থাকবে, ছয় টাকা করে এক দুই তিন চার পাঁচ ছয়। পেটি পেটি নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর মতে।
পিটি পিটি মাল আছে। এই যে ওনার দোকানটা দেখেন, আল্লাহর রহমতে সব ধরনের মাল আছে। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন নতুন মাল আসে, আমরা নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে দেখাই। সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে রাখবেন, তাহলে আপনারা আমাদের ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা, ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখিয়া তারপর কোন কোন মাল নেবেন সুন্দর করে নোট করে আমাদেরকে কল করবেন। ইনশাল্লাহ আমরা অবশ্যই ভালো ভালো কোয়ালিটি আপনাদেরকে ইনশাল্লাহ ভালো ভালো ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে দিব।